2023-এ একেবারে শেষের দিকে ঠান্ডার সময় গার্ডেনের বেডগুলো তৈরি করেছি, আর বর্তমান অবস্থা কি তা জানতে চেয়ে আপনারা যারা প্রশ্ন করেছেন ভিডিওটি আজকে তাদের জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি, আশা রাখছি আপনারাও ভালো আছেন। 2023-এর শেষের দিকে একেবারে নভেম্বর ডিসেম্বর থেকে শুরু করেছি আমার গার্ডেনের বেডগুলো তৈরি করা, পর্ব 1 থেকে পর্ব 6 পর্যন্ত। সো যারাই ভিডিওগুলো দেখেছেন তারা এখন জানতে চাচ্ছেন যে আমি ঠান্ডার সময় আমার বেডগুলো তৈরি করেছি, বর্তমানে আমার গার্ডেনের কী অবস্থা তা জানতে চেয়ে আপনারা অনেকেই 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 কমেন্ট করছেন। অনেক দিন যাবৎ সময়ের অভাবে আসলে করতে পারছিলাম না, রোজা গেল, ঈদ গেল, তাছাড়া দুদিন আগে আমার আমেনা বুড়ির বার্থডে গেল। সো ভাবলাম যে ঠিক আছে, গার্ডেনে বেড তৈরি করার পর বর্তমানে আমার গার্ডেনটির কী অবস্থা চলুন ছোট্ট করে আপনাদেরকে একটু ট্যুর দিয়ে নিয়ে আসি, এতে করে আপনারা বুঝতে পারবেন গার্ডেনে বেড তৈরি করার পর আমার কতটা লাভ হয়েছে। শুক্র আলহামদুলিল্লাহ, আমরা গার্ডেনে বের হতেই আমাদের হাতের রাইট পাশ থেকে যে জায়গাগুলো থাকে, যেই বেডগুলো আমি তৈরি করেছি এই কর্নার থেকে নিয়ে একেবারে পুকুর পাড়ের সেই কর্নারটি পর্যন্ত, কারণ সেই যে পুকুর পাড়ের জায়গাটি দেখতে পাচ্ছেন ওটি হচ্ছে আমার কচু গাছের স্থান, ওইখানে কিন্তু কচু গাছ হয়। তো চলুন আমি দেখাচ্ছি বর্তমান গার্ডেনের কি অবস্থা। এখানে দুটি পটে আমি হচ্ছে কিছুটা বীজ দিয়েছি, আর এগুলো হচ্ছে কলমি শাকের বীজ। এতদিন ঘরেই ছিল, আমেনা বুড়ির জন্মদিনের জন্য বের করেছি, আর ঘরে নেইনি। প্ল্যান আছে এগুলো ওয়াটার স্পিনাচ আমি ওয়াটারেই বানাবো, তার মানে হচ্ছে এই দুটি পটের নিচে কোনো ফুটো নেই, আমি সরাসরি এখানেই বানাবো। সাইড থেকে বেশ কিছুটা করলার বীজ দিয়েছি, আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছি যে বীজগুলো হয়ে গেছে। এই ঠান্ডায় যদি এখানে গাছগুলো হয় তাহলে এটি নিয়ে আর টেনশন করার কিছুই নেই, সরাসরি বাইরে দিয়ে দিতে পারবেন। তারপর ঘরেই আমি চালের প্যাকেটে কিছুটা আলু গাছ লাগিয়েছিলাম, এত বেশি বড় হয়ে গিয়েছে যে আমাকে রাবার দিয়ে বাঁধতে হয়েছে, আর আলু গাছটি আমাকে একটি পটে রাখতে হয়েছে এই চালের প্যাকেটটি। তারপর হচ্ছে আমার যেখানে যেই পাশে বড় একটি পট ছিল আপনার লাউ গাছ হতো, সেখানে হচ্ছে চোকাই পাতা হচ্ছে, এগুলো হচ্ছে ট্যাঙ্গা পাতাও বলে অনেকে, সিলেটিরা অনেকে চোকাই পাতা বলে, বাংলাদেশে কেউ কেউ কোনো কোনো অঞ্চলে একে টাউরা পাতাও বলে। এটি খেতে টক হয়, ভর্তা থেকে শুরু করে চাটনি, ছোট মাছের চচ্চড়ি সব খাওয়া যায়। সময়ের অভাবে 2023 থেকে এই 24 চলে গেছে, এখনো পর্যন্ত খেতে পারিনি। তারপর এই হচ্ছে আমার সেই বেড, যেটি হচ্ছে হেলেঞ্চা, মালঞ্চ, এলিচা বা সেচি শাক। এই যে আলহামদুলিল্লাহ 2023-এ মরে গিয়েছিল একেবারে ঠান্ডায়, তারপরে এই যে আবার নতুন করে আমার কিন্তু সেচি শাকগুলো গজাচ্ছে এই পুরো বেডে। ওই যে কর্নারে আপনার আমার পার্পেল ডগার যে কচু থাকে, শুকুর আলহামদুলিল্লাহ আমার মনে হয় এটিও গজানো শুরু হয়েছে, কারণ কিছুক্ষণ আগেই আমি এই যে দেখুন ছোট্ট একটি মুখ দেখতে পেলাম। তো যাই হোক, আমি মুখটি এখন বন্ধ করে রাখি, ওঠার হলে নিজে নিজেই উঠে যাবে। তারপর হচ্ছে আমার এই যে বেগুলো, যেই বেডগুলো আমি তৈরি করেছিলাম, শুকুর আলহামদুলিল্লাহ এখানে আমি মূলার বীজ দিয়েছিলাম, আপনারা দেখেছিলেন। আর এই যে দেখুন মূলা গাছের অগ্রগতি, আমি গতকালকে অনেকগুলো মূলা শাক প্রিজার্ভ করেছি ডিপ ফ্রিজে 2024-এর প্রথম হারভেস্টিংই হচ্ছে আমার এই মূলা শাক। আর বাকি যেগুলো আছে আমি আগামী 2-3 দিনের ভিতরে সবগুলো তুলে ফেলবো, খাবো আর প্রিজার্ভ করে রাখবো। মূলার ফলন কিন্তু আমি ফেব্রুয়ারি মার্চেই শুরু করে দিই, আর এই যে এপ্রিলে এসে আপনারা খেতে পারবেন, মে পর্যন্ত চলে যায়। তারপর পাশাপাশি আমি অনেক ধনিয়া পাতার বীজ দিয়েছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে দেখুন ধনিয়া পাতার অগ্রগতি, কারণ বেডগুলো হচ্ছে আপনার তৈরি করা বেড, তাই আপনার এই বেডে খুব চমৎকারভাবে গাছপালা হবে। আর এই যে দেখতে পাচ্ছেন যে ধনিয়া পাতা, এই ধনিয়া পাতার মাঝখান থেকে মাঝখান থেকে আমি সরিষার বীজ দিয়েছি। সিলেটিরা অনেকে একে লাই অথবা রাই যে কোনো একটা হোক ওইটা বলে। তো সরিষা শাকের অত ফ্যান না আমি, তারপরেও চিন্তা করলাম যে ঠিক আছে কিছু দেই। সরিষা শাক দেওয়ার জন্য পারফেক্ট সময় হচ্ছে আপনার এন্ড জানুয়ারি অথবা বিগিনিং অফ ফেব্রুয়ারি। সো আমি হয় বেশি হলে 3 থেকে 2.5 সপ্তাহ আগে আমি দিয়েছি, তারপরও শুক্র আলহামদুলিল্লাহ। এই যে দেখুন ধনিয়া পাতার ফাঁকা ফাঁকে যদি একটু নজর বুলান তাহলে কিন্তু এই যে আপনার সরিষা শাক হয়েছে, কিছু বড় হলেই ছোট অবস্থাতে খেয়ে ফেলবো। আর এই যে ধনিয়া পাতা দেখতেই পাচ্ছেন একেবারে আঁটু পর্যন্ত হয় এই ধনিয়া পাতা। তার মানে হচ্ছে এই যে মূলা শাক যত বড় তত বড়ই হয় এই ধনিয়া পাতাগুলো, বীজ কিন্তু একেবারে এন্ডে আসে। সো আপনারা ততদিন পর্যন্ত মনের মতন এই ধনিয়া পাতা খেতে পারবেন। তো এই যে দেখুন আমি সারাটি ঠান্ডায় আমার বেড তৈরি করেছি, তার ফলে আমি দেখুন কত চমৎকার ফলন কিন্তু পেয়েছি। এখন কিন্তু বলতে পারেন যে ধনিয়া পাতার ফলন এত কম কেন? আসলে ধনিয়া পাতার ফলনও এই মূলা শাকের সমানই হতো। এই জায়গাটিতে আমরা মাটি ফেলেছি কারণ আমার গার্ডেনটি একটু হাম্পি ডাম্পি ছিল, এই যে শুরুর দিক থেকে উঁচু আর আমার ওই গ্যারেজের দিক থেকে ছিল নিচু। সো গ্যারেজে যে দরজাটি দেখতে পাচ্ছেন সাদা দরজা, সেটি আরও নিচে ছিল, আরও দুটি ইট নিচে ছিল, তো আমরা আরও দুটি ইট উপরে তুলে দিয়েছি, নিউ একটি ডোর লাগিয়েছি, তাই আরও নিচু হয়ে গিয়েছিল। তাই আমরা এখানে 2 টন মাটি ফেলে ঘাসের বীজ দিয়ে দিয়েছি। এই যে দেখুন, তো যখন দেখলাম যে ঘাসের বীজগুলো উঠতে একটু লেট হচ্ছে, আমেনা বুড়িরও জন্মদিন, সেই হিসেবে আমরা এইটুকু জায়গায় ঘাসের কার্পেটিং করে দিয়েছি। এই যে দেখুন, একটু লক্ষ্য করলেই বুঝবেন যে ঘাসের কার্পেটিং করে দিয়েছি। তো এখন এই ঘাসের কার্পেটিংগুলো মেইন মাটিতে বসে গেছে অলমোস্ট। আর মাঝখানে যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বীজ থেকে ঘাস হচ্ছে, যখন হবে, যখন ঘাসগুলো কাটবো একেবারেই লেভেল হয়ে যাবে। তাই আমার এই জায়গাটিতে প্রায় 4বার ধনিয়া পাতার বীজ দিতে হয়েছে। আমি শুরুতে একবার বীজ দিয়েছি, তার উপরে একবার আমার স্বামী মাটি ফেলে দিয়েছে। তো যখন দেখলাম লেভেল হয়নি, এমন করে আমি 3 থেকে 4বার বীজ দিয়েছি। লাস্ট যে বীজ দিয়েছি সেগুলো থেকেই হচ্ছে এই গাছগুলো পেয়েছি। আর সরু সরু যে বীজগুলো সেগুলো প্রায় 2 টন মাটির নিচে চাপা পড়ে গেছে। তারপর এই যে আমার ঘরে যে টমেটোর চারা বানাচ্ছিলাম, সেই টমেটোর চারাগুলো আমি দিয়ে দিয়েছি, কারণ এত বড় বড় চারা এত বড় বড় পটে ঘরে রাখা সম্ভব না। ফাইনালি আমি প্রায় 3 সপ্তাহ আগে এই সব টমেটো গাছ দিয়ে দিয়েছি। 3 সপ্তাহ যাবৎ কিন্তু অনেক বেশি ঠান্ডা এবং বৃষ্টিও হচ্ছে, অনেক টমেটো গাছে কিন্তু ফুলও চলে এসেছে। টমেটো গাছের 1G cutting এখনও দেওয়া হয়নি, ইনশাল্লাহ দিব। গাছগুলো দেখুন ঠান্ডা বা বৃষ্টিতে কি হয়েছে, এই যে দেখুন। কিন্তু টেনশনের কোনো কিছুই নেই, ট্রাস্ট মি, নিচের দিকের টমেটো গাছের সব পাতা আমরা ফেলে দিব, কারণ এই মাটিগুলো হচ্ছে সব প্রসেস করা মাটি। তাই আপনার টমেটো গাছ নিয়ে টেনশন করার কিছুই নেই। যত পাতা নষ্ট হয় হোক, শুধু মূল যে টেন্ডার, মূল যে গাছটি বেঁচে থাকলেই হবে। এই যে দেখুন মূল গাছে কিন্তু এখন এই যে দেখুন টমেটোর ফুল অলমোস্ট চলে এসেছে। সো আমি এই ফুল রাখবো না, আমি 1G cutting করে দিব, তারপরে টমেটো আমি রাখবো, এতে করে অধিক মাত্রায় ফলন আপনি পাবেন। তারপরে এই যে পেয়ার গাছটি, পেয়ার গাছে অনেক পরিমাণ পেয়ার আসে, অনেক ফুলও এসেছে। তবে 2 বছর পর এই প্রথম দেখলাম যে পেয়ার গাছে কালো পিঁপড়া বাসা বেঁধেছে। সো প্রতিদিনই চিন্তা করি বিকেলবেলা আমি একটু নিম অয়েল দেবো। গতকালকেও প্রায় বানাচ্ছিলাম, তখন দেখলাম যে আকাশের বার্তা বলছে যে আপনার কি বলে বৃষ্টি হবে, তাই আমি আর নিম অয়েল দেইনি। আর এই গাছে একটি হ্যাঙ্গিং বাস্কেট দিয়েছি, আর ওই যে গ্যারেজের কর্নারে একটি হ্যাঙ্গিং বাস্কেট দিয়েছি। আর এই যে জায়গাটি কচু গাছের জায়গা, এখানে প্রায় অনেক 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 ফুলের বাল্ব রয়েছে, একেবারে ব্রিটিশ ইংলিশ মিক্স থেকে নিয়ে অনেক, কিন্তু প্রায় 2 টন মাটির নিচে পড়ে গেছে চাপা। তারপরে আলহামদুলিল্লাহ এই যে কিছু কিছু বাল্ব থেকে কিন্তু গাছ অলমোস্ট বের হচ্ছে। আর এই জায়গার কোন জায়গাটিতে এখন কচু গাছের মুখগুলো আছে আমি সব ভুলে গিয়েছি। যখন 1 টন মাটি দিয়েছি তখন আমি মার্ক করে রেখেছিলাম, কিন্তু যখন 2 টন মাটি দেওয়া হয়ে যায় অনেক উঁচু করে ফেলি, তখন অনেক নিচে চলে গেছে। তাই আমি যখন কচু নতুন করে ফলন করব তখন আমি এখানে মাটি ফেলে আবার কম্পোস্ট ফেলে ফলন করব। তো পুরনোগুলি যদি ওঠে পাশাপাশি উঠে যাবে, আর যদি অনেক নিচে চাপা পড়ে যায় তারপরেও ট্রাস্ট মি উঠবে, এটা আমার ধারণা। আর এই যে পুকুর পাড়, মেয়ের জন্মদিনের জন্য নতুন করে পানি দিয়েছি, আবার এই পানিগুলো ফেলে দিব, না হয়তো ফাঙ্গাল ধরে যায়, ফেলে ক্লিন করে রাখবো। আর এবার পুকুর পাড়ে আমি অনেক বেশি পানসি আর পিটুনিয়া দিয়েছি, ইনশাল্লাহ এগুলি ফুটলে অসাধারণ লাগবে। তারপর ওই যে দুটি হ্যাঙ্গিং বাস্কেটে আমি পিটুনিয়া দিয়েছি, এখানেও চোকাই পাতা হচ্ছে। এখানে আমি নতুন করে এই যে পটগুলো সব সেটেল করেছি, কারণ এই যে দেখতে পাচ্ছেন মাচা, এখানে আমার করার ইচ্ছে আছে রানার বিন, সরি রানার বিন না, আমাদের দেশীয় যে বড় বড় বিনগুলো থাকে লং বিন, যাকে অনেকে লুইব্বা বলি, সেটার ফলন করব। আর কচুর ফলন করব হচ্ছে আমি এই দুই পাশে, এই দুই পাশে সরাসরি রোদ আসে না, তো কেন আমি এই জায়গায় করব পরবর্তী ভিডিওতে অবশ্যই জানাবো। এই যে সেচি শাকের পটটি আপনারা যারা দেখেছিলেন, আমার ওই যে সেচি শাকের বেটি দেখতে পাচ্ছেন একেবারে ওই কর্নারে, তার পাশেই যে পানির ট্যাপ সেখানে ছিল। তো এই প্রথম আমি এই জায়গায় নিয়ে এসেছি। এই যে দেখুন, এখান থেকেও সেচি শাকের গাছগুলো বের হচ্ছে। স্ট্রবেরি গাছগুলো আমার গত বছরেরই, এগুলো হচ্ছে জাম্বু স্ট্রবেরি, খুবই চমৎকার। তো যেহেতু গাছগুলো আবার উঠছে, তো নতুন করে লাগানোর আর কিছুই নেই। আর এই হচ্ছে আমার গার্ডেনের সবচাইতে আকর্ষণীয় একটি গাছ, গুজবেরি। আপনারা যদি একটু লক্ষ্য করেন দেখতে পাবেন এই যে হচ্ছে গুজবেরি। বাংলাদেশে একে অনেকেই মনক্কা বলে। খুবই মিষ্টি হয় গুজবেরিগুলো, একেবারে কালার বাংলাদেশের লাল আঙ্গুর বা এই দেশে যে লাল আঙ্গুর সেটা। এখানে আমি একটি মাত্র চোকাই গাছের বীজ দিয়েছিলাম, তো এখান থেকেও গাছ হচ্ছে, সবগুলো খাবো। আর এটি হচ্ছে আমার ছেলে 2020-এর একেবারে শেষের দিকে টেস্কো থেকে আনা একটি আপেল গাছ থেকে আপেল খেয়ে, আপেল গাছ থেকে বলে আপেল খেয়েছিল, সেই একটি আপেল থেকে বীজ দিয়েছিল। আলহামদুলিল্লাহ এই যে গাছটি হচ্ছে। নতুন করে একটি প্লামের লাঠি আমরা কিনেছিলাম, এই যে, তো এই যে নতুন করে ডগা পাতা দিচ্ছে, তো উপরের দিক থেকে যেন দিচ্ছে না, তার মানে উপরের দিকের অংশটি হয়তোবা মরে গেছে, কিন্তু গাছটি বেঁচে আছে। ছোট পটে ছিল, আমি বড় পটে ট্রান্সফার করেছি। তারপর চলেন আমি এই কর্নারে যাচ্ছি, যে কর্নারে আপনারা অজস্র করলার ফলন দেখেছিলেন, ওই যে ওই দেয়ালটিতে। আর এখানে যে পট ছিল সেখানে দেখেছিলেন আপনারা আমার ধুন্দুল হয়েছিল। সো আমি দুটি পটেই এই মাচাটিকে একেবারে পার্মানেন্টভাবে দিয়েছি। এখানে হয়তোবা সিম বা লাউয়ের ফলন করব, এখনও ডিসাইড করিনি। অনেক রসুন পেঁয়াজ হচ্ছে, এই যে এই রসুনগুলো আমি সব তুলে গ্যারেজে রাখবো, সামার ভরে খেতে পারবো। আর এই যে ফাইনালি আমি ঘরে যে পালং শাকের চারাগুলো বানাচ্ছিলাম সব আমি বাইরে দিয়ে দিয়েছি। যতটুকু বাঁচে মরে মরে সবগুলো টেকে যাবে। মেন মাটিতে দেইনি, কারণ মেন মাটিতে এবার আমার অনেক ডাটা খাওয়ার ইচ্ছে, সো ডাটার ফলনটি আমি বেশি করব, তাই মেন মাটি আমি বাকি রেখেছি ডাটা, লাল শাক বা অন্যান্য শাকের জন্য। তাই পালং শাক শুধু এই একটি পটে, ট্রাস্ট মি, এই একটি পটের পালং শাক খেয়ে আপনারা পুরো সামার শেষ করতে পারবেন না। উইন্টারে আপনার ফ্রিজে প্রিজার্ভ করতে হবে। ডে বাই ডে ভিডিওর সাথেই থাকবেন, সব জানতে পারবেন। আর এই হচ্ছে আমার সেই জায়গা যেখানে গত বছর আমার অজস্র সবুজ বেগুনের ফলন হয়েছিল, যা ছিল পটে। তো সেই পটগুলো কিন্তু আমি তুলে, স্ল্যাবগুলো তুলে আমি মেইন একেবারে পার্মানেন্টভাবে বেগুনের জন্য ব্যবস্থা করে দিয়েছি। আর এগুলো হচ্ছে একেবারে প্রসেস করা মাটি। এখানেও আমি কিছুটা মূলার বীজ দিয়েছি। এই যে মূলা শাকগুলো হচ্ছে সবগুলো তুলে আমি প্রিজার্ভ করব। আর এপাশে আমার ইচ্ছে আছে সম্পূর্ণটাই আমি হচ্ছে সবুজ বেগুনের এবং মিক্স যে বেগুন, সবগুলো বেগুন আমি ফলন করব। গতবার আমি একটি একটি করে দিয়েছি, এবার ইচ্ছে আছে আমি বেগুন গাছগুলো লাগাবো এই কর্নারে একটি, সেই কর্নারে একটি, আমি এভাবে করে লাগাবো যেন অনেকগুলো আমি এখানে ধরাতে পারি। সো ওভারঅল আপনারা যারা জানতে চাচ্ছিলেন, তারপর ওই যে একটি দেখতে পাচ্ছেন আমি বাস্কেট দিয়ে একটি ট্রেলিস দিয়েছি, এখানে হচ্ছে আমি সিমের ফলন করব। সো এখানে আমি রেডি করে রেখেছি। আর সবগুলো পট একেবারে ধুয়ে রেডি করা আছে, যখনই সময় হবে পটগুলো নিব। আর এখানে লাল শাক বা ডাঁটা শাকের ফলন শুরু করে দিব। শাকগুলো আমি পটে পটে করব। এবারের প্ল্যান সম্পূর্ণই আলাদা, কারণ গত বছর আমি সামারে যখন একটু হলিডেতে যাই দুদিনের জন্য, এসে দেখি যে আমার গাছগুলো অনেকটাই মরে গেছে, কারণ অনেকগুলোই ছিল পটে। এবছর প্ল্যান আছে লাউয়ের গাছ বেশিরভাগই আমি মাটিতে করব, পটে দিব না। পটে দিলে অনেক সময় পানির অভাবে মারা যায়, আর মাটিতে দিলে নিজে নিজেই যেহেতু পানি পায় তাই গাছগুলো বেঁচে থাকে। সো এবারের প্ল্যান হচ্ছে সিম গাছ আমি মেন মাটিতে দিব, পটে দিব। লাউ গাছ মেন মাটিতে বেশি দিব, পটে হয়তো একটি দুটি দিব। করলার গাছও সেম মেন মাটিতে দিব, আবার আমি পটে দিব। সো সেই প্ল্যানিং আমি আপনাদের সাথে পরে শেয়ার করব। যারা আমার গার্ডেনে মাটি প্রসেস করার পর জানতে চাচ্ছিলেন যে বর্তমানে কি অবস্থা, জানতে চেয়ে অনেক দিন যাবৎ আমাকে প্রশ্ন করছিলেন। আলহামদুলিল্লাহ এই হচ্ছে, আপনারা ওভারঅল একটু দেখুন, ট্রেলিসগুলোকে আমি আবারও নতুন করে পেইন্ট করে দিয়েছি এবছরের জন্য, এই যে যেন অনেক চমৎকার দেখা যায়। আর ওই যে মূলা শাকগুলো যখনই তুলে ফেলবো, আগামী 2 সপ্তাহের ভিতরেই আমি লাল শাক ডাঁটা শাকের বীজ দিয়ে দিব। টমেটো গাছগুলো সব আমি বাহিরে নিয়ে যাব। বাহিরে বলতে আমার এই যে দরজাটি দেখতে পাচ্ছেন, যেখান দিয়ে বাহিরে যাওয়া যায়, গ্যারেজের ওইখানে আমি রাখবো। টমেটো গাছ এবার আমি গার্ডেনে একটিও রাখবো না, সব বাহিরেই করব। বাহিরেও আমি নতুন করে ফলন করার জন্য ব্যবস্থা করেছি, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এই হচ্ছে ভাই বর্তমান আমার গার্ডেনের অবস্থা। যখনই এই গার্ডেন ফুলে ফলে একেবারে মেইন সামারে ভরে যাবে তখন তো শেয়ার করবই, তাছাড়া স্টেপ বাই স্টেপ কিভাবে গার্ডেনটি সাজাচ্ছি, কোথায় কি লাগাচ্ছি, সব কিছুই আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব। আশা করব যারা জানতে চাচ্ছিলেন যে মাটি তৈরির পর আমার গার্ডেনের কি অবস্থা, তারা ভিডিওটি দেখতে পেয়ে অনেক খুশি হবেন। বেডটি যেহেতু প্রসেস করা, তাই এখানে আপনারা কনস্ট্যান্টলি একটি ফলন তুলে আরেকটি ফলন শুরু করতে পারবেন, কারণ এখানে কিন্তু আমাদের ঘোড়ার গোবর রয়েছে। তাছাড়া আমি প্রায় 6 বার এই পদ্ধতিটি অ্যাপ্লাই করেছি, তার মানে হচ্ছে আমার বেডটি তৈরি করার জন্য আমি 6টি পর্ব করেছি, 6টি পর্বে 6 ভাবে এই বেডটি তৈরি করা আছে। সো আপনার এখানে আর তেমন কোনো খাদ্যের প্রয়োজন নেই। আপনি লাউ কুমড়ার জন্য এক্সট্রা খাবার ব্যবহার করতে পারেন। তাছাড়া আপনার অন্যান্য যে বেগুন, সিম, করলা বা লাল শাক, ডাঁটা শাক এগুলো করবেন, তার জন্য কোনো খাদ্যের প্রয়োজন নেই। ট্রাস্ট মি, আপনাকে আর 1 থেকে 2 বার খাবার দিতে হবে পুরো সামারে, পুরোটি কাভার করে নেবে। তো যারা জানতে চাচ্ছিলেন গার্ডেনের অবস্থা, আশা করি জানতে পেরেছেন। তো বিদায় নিচ্ছি আজকের মতো, পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফিজ।